দেখি ওনার মনের অনুভূতিটা কি। ওনাকে সব কারবাঙা ফ্রিতে নিয়ে মানুষজনকে আপনি এখানে সবাই ফ্রিতে দেওয়ার ট্রাই করবো। তো ওনারে লাস্টে সব কারবাঙার দাম দেবো, দেখা যাক। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
বাসা ওই মাটি তোলা।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে যত কারবাঙা আছে মোট আমি কিনে নিলাম, সব আপনি কেজিতে করে ব্যাগে ভরেন, সব ভরেন, সব একটা একটা করে ব্যাগেতে ভরেন, বুঝলেন নাই? সব, হ্যাঁ সব ওজন দেন, সব ওজন দেন।
একবার যায়।
একবারে না, একবারে না, আপনি জায়গায় জায়গায় দেন। এখানে মানুষকে দেবো তো। দেখেন ওনার মনের অনুভূতিটা কিরকম হয়। হয়েছে, হয়েছে, অল্প অল্প, এই, ফ্রিতে, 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 আমাদের পেজ থেকে ফ্রিতে দেওয়া হচ্ছে, নিয়ে যান। দেন, এটা ওজন দেওয়া লাগবে না। আর কেউ নাই? আর কেউ নেবেন? ফ্রিতে, ফ্রিতে নিয়ে যান, নিয়ে যান। না না না, নিয়ে যান, নিয়ে যান, আপনাকে ফ্রিতে দেওয়া হলো না, এটা মানবতা দেখানো হলো। আর একটা বলেন, ওজন দিলেন না, 10 কেজি আছে, যান 10 কেজি।
হ্যাঁ, 3 কেজি।
কোন বানালা? তাহলে ভাই, ভাই ফ্রিতে নেন, ফ্রিতে, ফ্রিতে নেন, পরিবার দ্বারা নিয়ে খায়েন। হ্যাঁ হ্যাঁ নিলেন,
বেশি আছে।
দিবেন। আর কেউ? চাচা ধরেন, ফ্রিতে, ফ্রিতে, ফ্রিতে নিয়ে যান। মনে নেবে না ফ্রিতে। বলেন, বলেন, আর একটা পরেন, বলেন। এই ভাই ফ্রিতে নিয়ে যান, ফ্রিতে খান, পরিবার নিয়ে খান, খান, সমস্যা নেই, নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, না,
করেন, আর একটা পরেন ভাই, এই ফ্রিতে নিয়ে যান, ফ্রিতে দেওয়া হলো, ফ্রিতে নেবে না উনি। চাচার ফ্রিতে, ফ্রিতে নেন, ফ্রিতে হলো, দাদি খাজার নিয়ে খায়েন।
বেশি আছে।
ও দাদি দাঁড়ান, ফ্রিতে, ফ্রিতে দেওয়া হলো, নিয়ে যান।
8 কেজি, 8 কেজি বেশি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি হিসাব রাখেন। এটা ধরেন, ফ্রিতে, ফ্রিতে নিয়ে যান, নিয়ে যান, বাসায় নিয়ে যান, দাদি খাজারে খায়েন। নেন, নেন, নিয়ে যান, নিয়ে যান, একটু তো আয়রন তাই হয়। হ্যাঁ
যখন 10 কেজি।
আরেকটা বলেন তাহলে।
কোনো কত
হ্যাঁ দাদা, এটা ফ্রিতে নিয়ে যান, বাসায় নিয়ে খাবেন। নেন নেন, বাসায় নিয়ে খাবেন। দাদা আপনি নিয়ে যান, নিয়ে যান, আপনি ফ্রিতে খাবেন। হ্যাঁ নিয়ে যান।
10 কেজি,
আপনার একবারে সব পুরোনো কারণে আপনার মনের অনুভূতিটা কিরকম?
10 কেজি।
সব যে আমি কিনে নিলাম, এতে আপনি খুশি না বেজার?
খুশি তো।
খুশি আছেন?
হ্যাঁ,
তা আপনি আমার জন্য দোয়া করেন। তো আপনার বিল হলো কত?
250।
250। এখান থেকে আপনি গুনে নেন,
আপনি কিনে দেন।
এখান থেকে আপনি গুনে নেন।
10 কেজি তো 300 টাকা।
হ্যাঁ গোনেন,
আপনি গুনে দেন। আপনি দেন।
আপনি গুনতে পারতেছেন না? হ্যাঁ গোনেন। হ্যাঁ একটু জোরে গুনেন।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
হয়েছে আপনার 30টা হয়েছে।
এটা।
আচ্ছা ঠিক আছে, দেখতে পেলেন। তো আমরা ফ্রিতে সব নেওয়ার ই করলাম, সবাইকে দিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে আবার নতুন ভিডিও আসবে, সেটার জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ।